হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা খুবই সুন্দর একটা ওয়েদার দিয়ে শুরু করলাম। তো এত সুন্দর ওয়েদার আর কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ। সকালে যখন ঘুম থেকে ওঠার অনেকক্ষণ পরেই হচ্ছে দেখলাম আকাশের দিকে তাকিয়ে এত সুন্দর আকাশটা নীল, একেবারে ন্যাচারালি এত নীল আর এত সুন্দর লাগতেছিল। প্লাস হচ্ছে ঠান্ডা একটা শীতল বাতাস ছিল। আর তখন প্রায় হয়তো বা 8টার উপরে বাজে, তো তখন হচ্ছে একটু ভিডিও নিতেছিলাম। আর এর সাথে হচ্ছে আমি কিন্তু চা বসায় দিছি মেয়ের জন্য, কারণ আমি চা অত পছন্দ করি নাই, কিন্তু আমার মেয়েটা চা খুবই পছন্দ করে। তো ওই জন্য চা বসিয়ে দিয়ে হচ্ছে আমি ওয়েদারটা উপভোগ করতেছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রকৃতি কতই না সুন্দর। তো যাই হোক, আকাশটা কিন্তু অনেকটা নীল কালার ছিল, মানে এই প্রথম মানে আমি এত নীল কালার আকাশ দেখলাম। তো যাই হোক, আমি বললাম না যে মেয়ের জন্য আমি চা বসিয়ে দিচ্ছি, সকাল সকাল হচ্ছে চা দিয়ে আর কি রুটি দিয়ে খাবে। তো ভাবলাম যে ওকে আগে চাটা বানিয়ে দেই। আর আমি অলরেডি ভাত খেয়ে নিছি। আর আমার তেমন চা বা রুটি অত বেশি ভালো লাগে না, মাঝে মধ্যে হয়তো বা শখের বসে একটু খাই, কিন্তু এছাড়া আমি খাই না। আর আজকে চাটা হচ্ছে আমি একেবারে গরুর দুধ দিয়ে করতেছি, আর করে হচ্ছে মেয়েটাকে আর কি দিব। আর এখানে হচ্ছে আর কি রুটি টাইপেরই, চাপটি টাইপের আর কি রুটি, ওটাই হচ্ছে মেয়েকে সেরে সেরে দেবো, ওটা হচ্ছে খাবে আর কি চা দিয়ে ভিজিয়ে। তো যাই হোক, আমি কিন্তু অনেক দিন পরে হচ্ছে আর কি এমন সুন্দর একটা ওয়েদার দেখলাম, মানে আমার কাছে খুবই ভালো লাগলো। তাই ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করে রাখি, আপুদের মাঝে শেয়ার করা যাবে। কারণ সচরাচর দেখা যায় যে এরকম ভিউ আমি আর কি দেখা যায় না। তো যাই হোক, আমি একটু ভিডিও রেখে দিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর এই তো আমি কিন্তু সকালে সব কাজকর্ম করে নেওয়ার পরে দেখতেছিলাম র্যাকটা খুলে র্যাকের জিনিসপত্রগুলো প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে। যেহেতু রাস্তার পাশে আর কি বাসা, ওই কারণে দেখা যায় যে ধুলাবালির পরিমাণটা একটু বেশি হয়ে যায়। এগুলো কিন্তু কিছুদিন আগে হচ্ছে সব আমি পরিষ্কার করে নিছি, কিন্তু দেখেন আবার হচ্ছে উপরে একটু ময়লা জমছে। তো ভাবতেছি আজকে এগুলো এক এক করে সবগুলো মুছে নেব।
আর আপনি যত কাজ করবেন দেখবেন দিন শেষে কাজ মানে কাজ করলে কাজের কোনো শেষ হয় না, দিন ভরে কাজ করতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু চেষ্টা করি সংসারের কাজগুলো অল্প অল্প করে করার, কারণ বাচ্চা নিয়ে সব যদি একসাথে করতে চাই অনেকটা আর কি প্যারার মতো হবে। তাছাড়া অনেকটা ঝামেলার মধ্যে পড়তে হবে, কারণ ছোট বাচ্চাকে দেখভাল করতে কিন্তু আরেকজন মানুষের প্রয়োজন হয়। তো আমি চেষ্টা করি কিছু কিছু কাজ আর কি অল্প অল্প করে করার, আর মেয়েটাকেও যাতে দেখতে পারি। নাহলে ছোটো বাচ্চার দেখেন খাওয়ানো, গোসল করানো, তারপরে তাকে সময় দেওয়া খুবই প্রয়োজন। তো যাই হোক, আমি হচ্ছে এগুলো এখন এক এক করে আর কি পরিষ্কার করে নেব। আর আমি রুমের অনেক কিছু হচ্ছে পরিষ্কার করে রাখছি, এখন দেখতেছি যে কিছুদিন পরে আবার ময়লা হয়ে যায়, কিছু করার নেই। রাস্তার পাশে আর কি বাসা হলে একটু বেশি ময়লা হয়, ওইটা যারা রাস্তার পাশে যাদের বাসা আছে তারা অবশ্যই জানে যে যাদের রাস্তার পাশে বাসা তাদের ময়লার পরিমাণটা একটু বেশি হয়। যে আজকে আর কি মুছে পরিষ্কার করে কালকে যখন ওই জিনিসটা আপনি দেখতে যাবেন, দেখবেন যে উপরে অল্প হলো ময়লা আর কি বালির একটা আস্তরণ পড়ে গেছে। তো যাই হোক, এই পটটা হচ্ছে আমি বারবারই দেখতেছিলাম, এই পটগুলো কিন্তু বিভিন্ন কাজেই লাগে। তো এই তো আমি কিন্তু অফ ক্যামেরা মাশাআল্লাহ সব কিছু গুছিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে দুপুরের জন্য রান্না করে নেব। তো আজকে যেহেতু এমনিতে অনেক কাজকর্ম করা হয়েছে, তো ভাবতেছি যে রান্না তেমন বেশি কিছু করব না, শুধু আর কি এক পদের তরকারি হলে হয়ে যাবে দুপুরের জন্য। তা আমি ফ্রিজিং করা টমেটো রান্না করবো আজকে। টমেটো হচ্ছে আমি আগে থেকে নামিয়ে কুটে আর কি রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে সব মশলা অ্যাড করে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতেছিলাম। আর এর সাথে হচ্ছে আমি আলুটাকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ যেহেতু অনেক পুরান আলু দেখা যায় যে সিদ্ধ হতে একটু সময় নেয়, ও কারণে হচ্ছে আলুটাকে আগে দিয়ে কষিয়ে তারপর হচ্ছে টমেটো অ্যাড করে দেব। আর যে আপুরা ধৈর্য ধরে আমার ভিডিওর এই পর্যন্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করবেন, আমার চ্যানেলের কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশেই থাকতে পারেন। আল্লাহ যারা অলরেডি এই কাজগুলো করে দিচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কারণে হচ্ছে আজ এত দূর আসতে পারছি, তো সবসময় এভাবে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও চেষ্টা করবো সবাই পাশে থাকার। তো যাই হোক, আমি কিন্তু টমেটো অ্যাড করে দিছি, এখন মাছ অ্যাড করে দিয়ে রান্না করে নেব। তো এই তো আজকে রান্না বান্না দিয়ে ভিডিওটা একেবারে শেষ করে দিতেছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।